দিয়া মন। মদিনাতে কান্দে শুয়ে দু জাহানের মহাজন।
তোমরা আল্লাহ আর রাসূলের নির্দেশ পালন করো, তাছাড়া পরস্পর বিবাদে লিপ্ত হয়েও না। আর যদি তা করো তোমরা কাপুরুষ হয়ে পড়বে এবং তোমাদের প্রভাব চলে যাবে। আল কোরআন সূরা আনফাল 46। সাদ্দাদ যখন তার সাদের বেহেশতে ঢুকছে, সেই সময় কে যেন তার পায়ে শেকল বেঁধেছে। কে রে, কে আমার পা ধরে আছে কেন? খোল খোল, আমার সাদের বেহেশতে পা রাখতে দে। এ কি শিরোপড়া ও কি যন্ত্রণা! চিত পটাং হয়ে গেটের বাইরে সাদ্দাদ পড়ে রইল, তার ডেড বডি। হুদ আলাইহিস সালাম বলেছিলেন, সাদ্দাদ তুমি জান্নাতের এক পাও তৈরি করতে পারবে না, আর এক পাও রাখতেও পারবে না, আর একটুকু তুমি করতে পারবে না। যেটুকু হবে তা ভোগ করা তোমার অনেক কঠিন হয়ে পড়বে। কথিত আছে, সাদ্দাতের মা কলার মান্দাসে সাদ্দাত জন্ম দিয়ে তার মা মরে যায়। সাদ্দাতকে জন্ম দিয়ে জঙ্গল যখন সে ভেসে জঙ্গলের ধারে যায়, তখন একটা বাঘ তাকে নিয়ে পোষে এবং বড় করে। শিকারী তাকে উদ্ধার করে। নগরে ফিরে এসে সে হলো সাদ্দাত। ফেরেশতারা জিব্রাইল আজরাইল আলাইহিস সালামকে বলছে, তুমি এত জান কবজ করো, মনে কোনো কারোর ক্ষেত্রে ঝাল খায়নি? বললেন, হ্যাঁ, বাচ্চা ভূমিষ্ঠের পরে তার মায়ের জান কবজে আমার ঝাল খাইয়েছিল। ফারিস্তারা বললেন, আজ তুমি যাকে জান কবজ করে এলে, এর মা ছিল সেই তোমার দয়ার সেই মেয়েটি।